না, বুঝতে পারলাম না, দাদু কি আনতো তোমার জন্য?
সাদার দিন।
আর কি আনতো?
লিপস্টিক, কুমকুম, কত কিছু আনতো।
আর তুমি কি করতে?
আমি পড়তাম না।
কেন?
ওই আমার ভালো লাগে না।
মানে ভাল লাগতো না পড়তে? না, তোমার পড়তে ভাল লাগতো না? বলো বলো, তোমার কথা তুমি বলো, যেমন তুমি নর্মাল কথা বলো তেমনই বলো।
পড়তে ভালো লাগতো না।
কেন?
আমার জামাই টামাইরা দেখলে এগুলো 60 বছর পরে।
তাহলে আজকে পড়ছো কেন?
এতে নাতি বউ আর নাতি বই বই আবার জোর করে।
না না, তোমার এখন যে তুমি সাজা গোজা করছো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগছে না।
কেন, তোমার ভাল লাগছে না কেন?
না, বয়স হয়ে গেছে না, এখন ভালো লাগে এগুলা?
না।
সব ভালো লাগে এখন। এখন করবে না তো কখন করবে? কানেরটা খোলা যাবে দিদা?
না না না।
খোলা যাবে না?